কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আজকে একটা অনেক খাতারনাক ভিডিও বানাতে চলেছি। তো এখন বাজে রাত্রি 12টা, 12টা 37 বাজে। তো আমি এখন মাদ্রাসায় কি আছে না আছে, কি হচ্ছে না হচ্ছে, পুরো ভিডিও শ্যুট করবো আজকে রাত্রে। তো আমাকে প্রচুর ভয় লাগছে, কি হবে জানি না। তো চলো দেখা যাক ভিডিওটা। তো ভিডিওটা এন্ড পর্যন্ত দেখবে, একটুও কাটবে না। তো চলো শুরু করা যাক।
তো আমরা প্রথমে কোথায় যাব? চলো মসজিদে যাই প্রথমে, মসজিদ দেখা যাক কেমন হয়ে আছে। তো এটা হচ্ছে আমাদের মসজিদ, তো এর ভিতরে আমি যাব। তো এটা হচ্ছে মসজিদের বারান্দা। তো চলো ভিতরে যাই, ভিতরে গিয়ে দেখবো পুরোটাই। এর ভিতরে এখানে বিড়াল আছে, দাঁড়াও বিড়ালটা কি করছে এখানে? এই যে বিড়াল, বিড়াল দেখতে পাইনি আমাকে এখনো। দেখে নাও ভালো করে বিড়ালকে। ওই দেখতে পেয়ে নিছে, চোখ জ্বলছে কত, ও মা কত জ্বলছে চোখ। দাঁড়া দাঁড়া দেখি, এ পালিয়ে গেল, পালিয়ে গেল। এই যে বাইরে দেখো, এই যে, এই যে বিড়াল চোখ জ্বলছে দেখো, কত সুপার করে চোখ জ্বলছে। এই যে এটা হচ্ছে আমাদের মসজিদ, যেখানে আমরা নামাজ পড়ি। পুরোটাই ভালো করে দেখে না আমাদের মসজিদ। তো এখন দেখবো আমাদের রান্ধুনি জায়গা, যেখানে রান্না করা হয় আমাদের খাবার। তো এটা হচ্ছে এখানে রান্না করা হয় আমাদের খাবার। এই যে এই জায়গাটাতে রান্না করা হয় খাবার। তো দেখতে পাচ্ছ এখানে মানে সব রাখা আছে, তালা মারা আছে যদি কেউ না নিয়ে নেয়। এখানে প্রায় 300 জনের খাবার রান্না করা হয়। তো দেখতে পাচ্ছ ভালো করে, এই যে এখানে গ্যাস আছে, গ্যাসে রান্না করা হয়। আগে চুলায় রান্না হতো, এখন গ্যাসে রান্না হচ্ছে কয়েক বছর ধরে। এখন তো গ্যাসের ট্রেন্ড চলছে। যাই হোক চলো তারপর বাঁদিকের বিল্ডিংয়ে যাই, এখানে কি হচ্ছে না হচ্ছে চলো দেখে আসি। গতকাল আমাদের মাদ্রাসায় ঝড় আসার কারণে একটা পিলার ভেঙে গেছে। এখানে কোচিং করি যেখানে আমরা, দেখতে পাচ্ছ এখানে একটা পিলার ভেঙে গিয়েছে। আর প্রচুর বৃষ্টি, দেখতে পাচ্ছ মাঠের মধ্যে একদম পুরো জল জমে আছে, প্রচুর জল। বৃষ্টি থামার নামই নয়। মানে অনেক ফ্যানও ভেঙে গিয়েছে, অনেক ক্ষতি হয়েছে কোচিং সেন্টারের। তো চলো তারপর যাওয়া যাক। এখানে একটা ছেলে জাগে আছে, এত রাত্রেও জাগে আছে, দেখা যাক কে এটা। ও এত বসে মোবাইল দেখছে এখানে, রাত্রি 12:30। চলো তারপর উপর দিকে যাওয়া যাক। পুরো অন্ধকার হয়ে আছে চারিদিকে, দেখতে পাচ্ছ সিঁড়ি দিয়ে চড়ছি। দোতলার উপর যাব, ছাদের উপর, সেখান থেকে মাদ্রাসার ভিউটা দেখবো। সবাই ঘুমিয়ে গিয়েছে এখন, কেউ নাই, খালি কয়েকজন জেগে আছে তাও। প্রচুর অন্ধকার, প্রচুর, দেখতে পাচ্ছ বাইরে দিয়ে প্রচুর অন্ধকার। তো আমি উপরে যাচ্ছি, উপরে ছাদ থেকে দেখাবো আপনাকে পুরো মাদ্রাসা কেমন লাগছে দেখতে। তো এই দেখতে পাচ্ছ আমাদের মাদ্রাসা প্রচুর সুপার লাগছে। বৃষ্টি হচ্ছে প্রচুর, কিন্তু তাও ভিডিও করছে। তো দেখতে পাচ্ছ আমাদের মাদ্রাসা এটা উপর থেকে এরকম দেখতে লাগছে।
এই যে এটা আমাদের মেন গেট, আর এটা মাদ্রাসা। তিনতলা ওইদিকে আছে, এদিকে দুতলা। তো ওইদিকে তিনতলার মধ্যে তালা লাগা আছে, নাহলে যেতাম। তোমরা একটু হালকা করে ওয়েট করো, আমি একটু সুসু করে নিই। এই দেখবা নাকি তোমরা? ছি।
A few moments later.
তো চলো, এরপর একটা ভয়ানক জায়গায় যাচ্ছি। এখানে প্রচুর ভয়, অন্ধকার, কেউ যাওয়া আসা করে না। তো আজকে যাব এখানে। এই যে এখানে এই জায়গাটা হচ্ছে আমাদের বাথরুম তৈরি হচ্ছে এখানে। তো শাটারিং করা আছে দেখতে পাচ্ছ, ছাদ ঢালাই হচ্ছে। তো এই জায়গাটা প্রচুর ভয়, মানে মসজিদের পিছন দিকে বলে সেখানে এই জায়গাটা, মসজিদের পিছন দিকে জায়গা এটা। এখানে পায়খানা বাথরুম তৈরি হচ্ছে আমাদের। চলো, এখান থেকে আমাদের মসজিদটা দেখো, এই যে মসজিদটা আমাদের। আর মসজিদের পিছনে আমি যাচ্ছি। চলো, হ্যাঁ, মিস্ত্রি কাজ করছে, জিনিসপত্র রাখা আছে অনেক। তো এগুলো হচ্ছে পায়খানা বাথরুম যেগুলো তৈরি হচ্ছে। রাত্রে দেখা যাচ্ছে না অন্ধকারে, তবুও মানে দেখার চেষ্টা করছি আমি। দেখে নাও ভালো করে, দেখো এগুলো আর কি বাথরুম তৈরি হচ্ছে। সবগুলোই বাথরুম নয়, মানে হালকা কিছু বাথরুম, আর কয়েকটা পেশাবখানাও আছে। তো এদিকে দেখো বাথরুমগুলো, আর এদিক দিয়ে দেখা যাচ্ছে বাইরের এটা। চলো বাইরে থেকে দেখি, বাইরে এদিকে বাইরের দিকে এটা, এদিকে ফুটা আছে, তো বাইরের দিকে দেখা যাচ্ছে। তো চলো। সো গাইস, কেমন লাগলো ভিডিওটা? যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করে দিবে, আর যদি সাবস্ক্রাইব করার মন থাকে তাহলে সাবস্ক্রাইব করবে। আমি সাবস্ক্রাইব করার জন্য ওরকম চাপ দেবো না। আর এখান থেকে ইতি করছি, বাই, ভালো থেকো।